তোপের মুখে নিষিদ্ধ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল ছাত্ররাজনীতি। গভীর রাতে রাজু ভাস্কর্য থেকে উপাচার্যের বাসভবন সার্বিকভাবে সরব হয়ে উঠেছিল স্লোগান আর ক্ষুব্ধ শিক্ষার্থীদের পদচারণায়। বহুল আলোচিত ছাত্রদলের হল কমিটি ঘোষণাকে কেন্দ্র করে শুক্রবার বিকেল থেকেই উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। মধ্যরাতে হলের গেট ভেঙে বেরিয়ে আসেন রোকেয়া ও শামসুন্নাহার হলের শিক্ষার্থীরা। একের পর এক হল থেকে শিক্ষার্থীরা এসে ভিড় জমান রাজু ভাস্কর্যে, যার চূড়ান্ত রূপ নেয় উপাচার্যের বাসভবনের সামনে মধ্যরাতের অবস্থান কর্মসূচিতে। এরপর উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান ও প্রক্টর সাইফুদ্দিন আহমেদ শিক্ষার্থীদের সামনে হাজির হয়ে দেন বহুল প্রত্যাশিত ঘোষণা। ঢাবির আবাসিক হলে প্রকাশ্য ও গুপ্ত ছাত্র রাজনীতি সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। এই ঘোষণায় আনন্দে ফেটে পড়ে উপস্থিত শিক্ষার্থীরা। স্লোগানে গর্জে ওঠে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শুধু ঘোষণায় থেমে থাকেনি শিক্ষার্থীদের দাবি। চব্বিশ ঘন্টার মধ্যে ছাত্রদল, শিবির, বাম, বাগছাস সহ সব এক্সিস্টিং কমিটি বিলুপ্তির দাবি জানান তারা।